গত শনিবার দুর্গাপুরে টাটা মোটরসের পরিচালনায় এবং ব্যানার্জি অটোমোবাইলসের উদ্যোগে একটি SOUL DRIVE programme অনুষ্ঠিত হয়। দুর্গাপুরের গান্ধী মোড় থেকে টাটা এসইউভি সিরিজের 40টি সাফারি এবং হ্যারিয়ার গাড়ির একটি র্যালি যাত্রা শুরু করে পুরুলিয়ার গড় পঞ্চকোটার ইকো ট্যুরিজম রিসর্টে। প্রসঙ্গত, চার চাকা বাহন ওনারদের জেনে রাখা দরকার, এই মুহূর্তে সর্বপ্রথম টাটা সাফারি ও হ্যারিয়ার ভারত এনক্যাপ 5 স্টার রেটিংয়ের স্বীকৃতি পেয়েছে। আর সেই উপলক্ষে এই সোল ড্রাইভের আয়োজন করা হয়েছিল। এদিন সকাল থেকেই ব্যানার্জি অটোমোবাইলের সদস্যরা এই অনুষ্ঠানটি সুন্দর ও আকর্ষণীয় করে তোলার দায়িত্ব পালন করেন। সকাল 10টা নাগাদ 40টি এসইউভি গাড়ির ওনাররা তাদের পরিবারকে সঙ্গে নিয়ে যাত্রা শুরু করেন গড় পঞ্চকোটের পথে। সেখানে পৌঁছানোর পর তাদের জন্য জিভে জল আনা আয়োজন করা হয়েছিল। এরপর সেখানে শিশুদের জন্য ড্রয়িং কম্পিটিশন, মহিলাদের জন্য ছিল নেইল আর্ট ও মেহেন্দির ব্যবস্থা এবং পুরুষদের জন্য ক্রিকেট ম্যাচ। এছাড়াও ছিল কুইজ। এদিন অংশগ্রহণকারী এসইউভি ওনার ও তাদের পরিবারের জন্য ছিল সুস্বাদু মুখরোচক মধ্যাহ্ন ভোজনের আয়োজন। টাটা মোটরস এই ধরনের একটি উদ্যোগে বেশ খুশি এসইউভি ওনাররা। আজ এই অনুষ্ঠানে এসে তাদের এক্সপিরিয়েন্স শেয়ার করলেন, আপনাদের শোনাবো সেই কথা।
আমি কিনলাম টাটা হ্যারিয়ার।
আচ্ছা।
প্রায় গত 2 বছর ধরে আমি হ্যারিয়ার চালাচ্ছি। লাক্সারি অ্যালং উইথ তোমার অ্যাডভেঞ্চার দুটোই পাওয়া যায় এই গাড়িতে। 2 লিটার ইঞ্জিন আছে, খুব ভালো পাওয়ার অ্যান্ড পিক আপ আছে, ইয়েট ভেরি স্টেবল। গত 2 বছর ধরে আমি চালাচ্ছি, অনেক খুশি গাড়িটা নিয়ে, অনেক স্যাটিসফাইড। আর রাস্তায় যখন চালাই তখন মনে হয় একটা বিশ্বস্ত আছে যে হ্যাঁ, একটা স্ট্রং গাড়ি চালাচ্ছি, যদি কোনো দুর্ঘটনা হয় আমি বেঁচে যাব কিন্তু অন্তত।
মানে কিছু আপনার কোনো সাজেশন আছে গাড়ির উপরে, কী করলে আরও বেটার হবে বা কিছু, বা এদের সার্ভিস বলুন, সেলসের ব্যাপারে বলুন?
প্রিভিয়াসলি এটা অত ভালো ছিল না, কিন্তু স্লোলি অ্যান্ড গ্র্যাজুয়ালি সার্ভিসটাও ভালো হচ্ছে। টাটারও নতুন মার্কেটে যেহেতু এই গাড়িগুলো নিয়ে এসেছে, তো এক্সপিরিয়েন্স হচ্ছে, তো ডেফিনেটলি আমাদেরকে চান্স দিতে হবে। লোকেরা যত কিনবে তত টাটাও এক্সপিরিয়েন্স বাড়বে। আমরা যদি চান্স না দিই তাহলে কী করে এক্সপিরিয়েন্স হবে?
মানে নেক্সট টাইম কোনো বন্ধুবান্ধব আপনার কাছে জানতে চায়, সাজেশন চায় যে কোথায় গাড়ি কিনবেন, তো কী বলবেন আপনি?
আমি বলবো ব্যানার্জি টাটা থেকে গাড়ি কিনতে পারবেন আপনি।
আপনার নাম?
খুব ভালো সেলস অ্যান্ড সার্ভিস ওনাদের।
কথা হবে না। টাটা মোটরসের আমি একদম ডাইহার্ড ফ্যান, কারণ কি আমি অলরেডি পরপর তিনটে টাটা মোটরসের গাড়ি চাপছি। আর সাফারির তো কোনো কম্পিটিশনই নেই ওর কারোর সাথে। ওর যে কমফোর্ট, যা থ্রিল, বা যে কোনো দিক থেকে ও সবসময় এগিয়ে। ওর যে সেফটি, সেটা আমরা সবসময় দেখতেও পাচ্ছি, সেটা ফিলও করা যায় গাড়ি চাপলেই।
After sale service?
After sales দারুণ।
এদের বিহেভিয়ার?
বিহেভিয়ার খুব ভালো, তাই তো আমাকে এখানে ডেকেছে। আচ্ছা, বিহেভিয়ার ভালো না থাকলে তো ডাকতো না, ওদের অন্য কাউকে ডাকতো।
কি বলবেন আগামী দিনে এরকম অনুষ্ঠানের জন্য?
এরকম অনুষ্ঠান করলে তো খুবই ভালো লাগে, তাতে আমাদের মরালিটি অনেক বেড়ে যায়। আর আমাকে দেখে আমার আরও বন্ধুবান্ধবরা, ওরাও তো মোটিভেট হবে, যাতে টাটা মোটরসের সাথে আমরা লিঙ্ক করতে পারি, যাতে একটা রিলেশন বানায় তৈরি করতে পারি।
First of all, Tata Motors যে একটা ইনিশিয়েটিভ নিয়েছে একটা, এটা একদম এখানে নতুনতম। এই ইনিশিয়েটিভটা নেওয়াতে একটা নতুন মেসেজ পৌঁছাচ্ছে লোকের কাছে। তো আমরা অ্যাজ এ টাটার ওনার্স, এসইউভি যারা আমরা সবাই হোল্ড করি, আমরা চাই যে এরকম ইভেন্টস হোক আরও, যেরকম নর্থ ইস্ট হলো, পাহাড়ি অঞ্চল হলো, যেখানে আমরা গাড়ি নিয়ে আরও ট্রাভেল করতে পারি, এই ধরনের জিনিস আমরা যেন করতে পারি আরও ইভেন্টস। এতে কী হবে, আমাদের মোরাল আরও বাড়বে এবং লোকের প্রতি একটা ভালো মেসেজ যাবে। তো আমরা টাটা মোটরসকে এটাই বলবো যে এই ধরনের ইভেন্টস যেন আরও আগামী দিনে ভালো করে করে।
আমি লাস্ট 2022-তে আমি গাড়িটা নিই। গাড়িটা টাটা সাফারি নেওয়ার বহুদিন ধরে ইচ্ছে ছিল। সাফারি আমার একটা ড্রিম লাইফ, ওটা ড্রিম কারও বলতে পারো। তো ওটা নেওয়ার পরে আমি নিজে অনেকটা ড্রাইভ করেছি, প্রায় এখান থেকে পুরী গেছি, এখান থেকে দার্জিলিং গেছি, এখান থেকে লাভা লেলেগাঁও গেছি। গাড়ি চালিয়ে আমি যথেষ্ট স্যাটিসফাইড। ওর সব কিছুই আমার ভালো লেগেছে, এভরিথিং is fine. মানে আমার কখনো কোনো জিনিসে মনে হয়নি যে কোনো পাওয়ার কমই আছে বা কিছু আছে। হিল স্টেশনে গেছি, হিলে উঠেছি, অফ রোড করেছি, দারুণ লেগেছে পারফরমেন্স। শুধু মনে হয় ভেতরে কিছু আরও অ্যাম্বিয়েন্স একটু যদি বেটার দিত, আর একটু লাইটিং অ্যারেঞ্জমেন্ট খুব ভালো হতো। হেডলাইটের ক্ষেত্রে একটু লিটল বিট আমরা দেখেছি অন্ধকারে খুব অসুবিধাই হয়, হেডলাইটটা একটু ইমপ্রুভ করলে I think আরও বেটার হয়।
টাটা মোটরস পরিবারের লোকজন তারা কীভাবে আপনার সাহায্য করেছে বা কতটা স্যাটিসফাইড আপনি?
না, আমি ওই জায়গাতে সত্যি কথা বলতে কি, টাটা যারা ইয়ে ছিল, সেলসম্যান ছিল, যারা সার্ভিস ইঞ্জিনিয়ার আছে, যারা সার্ভিস দেখে, আদার্স যারা কাস্টমার ডিল করে, তাদের বিহেভিয়ারে আমি সত্যিই সন্তুষ্ট এবং আমি খুবই স্যাটিসফাইড ওদের তরফ থেকে।
আগামী দিনে আপনার বন্ধু বান্ধব যদি গাড়ি কেনে, তা আপনি কি বলবেন?
রিয়েলি আমি সবসময় বলবো টাটা কেনো, টাটা ছাড়া অন্য গাড়িতে যেও না। টাটা যে কোনো মডেল নাও, নিজে স্যাটিসফাইড হও এবং প্রাউড ফিল করো, আমি টাটার গাড়ি চাপি, ইন্ডিয়ান গাড়ি চাপি।
মধ্যাহ্ন ভোজনে আগত সকল অতিথিদের মনোরঞ্জনের জন্য অর্কেস্ট্রারের আয়োজন করা হয়েছিল, আর সেই অর্কেস্ট্রারের তালে তালে কোমর দোলালেন সকলেই। এত সুন্দর একটা অনুষ্ঠানের আয়োজন করে টাটা মোটরসের পশ্চিমবঙ্গের টেরিটরি সেলস ম্যানেজার প্রসূন বিশ্বাস জানান, সেগমেন্ট এসইউভি ওনারদের নিয়ে ভারতের বিভিন্ন প্রান্তে সোল ড্রাইভের আয়োজন করা হয়।
এটা sole event SUV Owners United League. So all India বেসিসে আমরা এইরকম যারা এসইউভি নেয়, হাই এসইউভি সেগমেন্ট যারা আছে, সাফারি, হ্যারিয়ার মেনলি, তো তাদের নিয়ে আমরা every quarter, every month different different location like Arunachal Pradesh, Himachal, so ওখানে আমরা ড্রাইভে যাই। সো আমরা এখানে আমাদের এখানে আসানসোল, দুর্গাপুর অ্যান্ড সারাউন্ডিং বাঁকুড়া, পুরুলিয়া, সিউড়ি সব জায়গাকার কাস্টমার যারা সাফারি লাস্ট 5-6 মান্থসে যারা সাফারি নিয়েছেন লাস্ট ওয়ান ইয়ারের মধ্যে, সো কিছু সিলেক্টেড কাস্টমার যারা আমাদের রেফারেন্স অ্যান্ড আমাদের বিভিন্ন পার্টিসিপেশন করেছেন, সো তাদের থেকে আমরা একটা লাকি ড্র করি। সো সেখান থেকে যেসব কাস্টমাররা আছে, তো তাদেরকে নিয়ে আমরা এই ইভেন্টটা করেছি। এরপরে আমরা আরও ইভেন্ট আছে, এরপরেও নেক্সট মান্থেও আমাদের সাফারি ওনারদের, সাফারি হ্যারিয়ার ওনারদের নিয়ে আমাদের আবার নতুন ডেস্টিনেশনে কোনো ইভেন্ট আছে।
তবে হ্যাঁ, টাটা মোটরসের এই ধরনের শুভ উদ্যোগকে উপস্থিত প্রতিটি ওনার এবং তাদের পরিবারের সদস্যরা ধন্যবাদ এবং সাধুবাদ জানিয়েছেন। সকলেই এক বাক্যে স্বীকার করেছেন, ব্যানার্জি অটোমোবাইলের প্রতিটি সদস্যই তাদের পরিবারের মতো হয়ে গেছেন। দুর্গাপুর থেকে সমরেন্দ্র দাসের রিপোর্ট, LCW India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।
আচ্ছা বলুন তো, কারই বা ইচ্ছে না হয় নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে, সে পুরুষ হোক কিংবা মহিলা। আর আপনাদের সাজিয়ে তুলতে কসমেটিক ও জুয়েলারির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির দুর্গাপুরের চণ্ডীদাসের বনশ্রী কসমেটিক ও জুয়েলারি শপ। এখানে এলেই আপনি পেয়ে যাবেন আপনার পছন্দের সেরা কসমেটিক্স ও জুয়েলারি। কসমেটিক্সের নামি দামি ব্র্যান্ডেড প্রোডাক্ট। উৎসব মানে সাজসজ্জা। উৎসবের মরশুম শুরু হয়ে গেছে, আর এই উৎসব উপলক্ষে বনশ্রী দিচ্ছে সমস্ত প্রোডাক্টের উপর বিশেষ ছাড়। যেমন বিভিন্ন ধরনের কসমেটিক্সের উপর পাবেন 20% এবং জুয়েলারির উপর পাবেন 40% ছাড়।
এখানে এলেই আপনি পেয়ে যাবেন লরিয়াল, লোটাস, কেয়াসেট, সোমিস, এলেকটিন, ল্যাকমে, হিমালয়ের মতো ব্র্যান্ডেড প্রোডাক্ট, সিটি গোল্ড, শ্রীহরির মতো জুয়েলারি প্রোডাক্ট ও জাঙ্ক জুয়েলারির প্রোডাক্ট। এছাড়াও বিভিন্ন উৎসবে প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য নানান গিফট আইটেমও, মহিলাদের বিভিন্ন ফ্যাশনের ভ্যানিটি ব্যাগ ও মানি পার্স, সমস্ত রকমের কেনাকাটায় থাকছে কিছু না কিছু ছাড়। হ্যাঁ, এই ছাড় আপনি পেয়ে যাবেন দুর্গাপুজো থেকে ছট পুজো পর্যন্ত। তাহলে আর দেরি কেন? উৎসবের দিনগুলিতে নিজেকে অপরূপে সাজিয়ে তুলতে আজই আসুন চণ্ডীদাসের বনশ্রীতে আর নিয়ে যান আপনার পছন্দের কসমেটিক্স, জুয়েলারি ও গিফট আইটেম, আর সঙ্গে পেয়ে যান অবিশ্বাস্য ছাড়। আমাদের ঠিকানা Banasree cosmetics and jewellery, Chandidas, Durgapur 713205, Chandidas sector, Durga Puja মণ্ডপের ঠিক বিপরীতে।